হরে কৃষ্ণ, mahaprasad-এ আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? সবাইকে কৃষ্ণময় শুভ সকাল। জানুয়ারির শুরুতে যেভাবে ঠান্ডা পড়েছে জাঁকিয়ে, এই ঠান্ডায় ভগবানের জন্য
পিঠে পুলি বানাতে কার না ইচ্ছে করে,
কিন্তু সময়ের অভাবে সেটা বানাতে পারি না। তবে আজকে আমি খুব সাধারণ একটা সরু চাকলি পিঠে বানাবো। এটা খুব কম সময়ে হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। এখন ভগবানের শৃঙ্গার করে নিয়েছি, ভগবানের আরতি করে নেব এবং mahaprasad-এর প্রস্তুতি শুরু করে দেব। সরু চাকলি ছাড়াও আজকে আমি বানাবো সাবুর পায়েস খেজুরের গুড় দিয়ে। প্রথমে 250 গ্রাম দুধ নিয়ে নিয়েছি এবং ওর মধ্যে আমি 150 গ্রাম খেজুরের গুড় ভেঙে দিয়ে দিয়েছি। এখানে আমি পাটালি গুড়টা ইউজ করেছি, আপনারা চাইলে ছোলা গুঁড়ো ইউজ করতে পারেন। এই রেসিপিটা খুব সহজেই হয়ে যায়। আমি বহুবার একাদশীর সময়ে এই রেসিপিটা বানিয়েছি, তাই এটা পুরোটা আপনাদের আমি বানিয়ে এখন দেখালাম না। সরু চাকলির জন্য এখানে আমি নিয়েছি 250 গ্রাম চালের গুঁড়ি আর 50 গ্রামের মতো ময়দা। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল এবং দেবো সামান্য লবণ। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি এবং একটু জলের ছিটে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সরু চাকলির গোলাটা। দেখুন কি সুন্দর জালিদার হয়েছে। এখন একটা পিঠ উল্টে নেব এবং অন্য পিঠটা ভালো করে ভেজে নেব। খুব সহজেই দেখতে ধবধবে সাদা এরকম সরু চাকলি কার না ভালো লাগে বলুন। আমার দিদা আমাকে অনেক ধরনের পিঠে পুলি বানানো শিখিয়েছে, কিন্তু দিদার মতো আমি অত ভালো বানাতে পারি না, তবে চেষ্টা করি। সরু চাকলি, সাবুদানা দিয়ে গুড়ের পায়েস এবং ঝোলা গুড় দিয়ে তুলসী পত্র দিয়ে আমার প্রিয় লাডলি গপুকে আমি এখন ভোগ নিবেদন করব। আর আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ।